মুন্সিগঞ্জে মাটির নিচে পাওয়া দুইশো কেজি ওজনের মর্টারশেল ডিসপোজালের সময় বিকট শব্দে বিস্ফোরণে বেশ কিছু বাড়িঘরের ক্ষতি হয়েছে। গজারিয়ায় মেঘনা তীরের আড়ালিয়া গ্রামে মঙ্গলবার রাত আটটার দিকে মর্টারশেলটি বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করে বোম্ব ডিসপোজাল ইউনিটের সদস্যরা। এ সময় একটি গাড়ি ভাঙচুর সহ চার পুলিশ সদস্যকে মারধর করে ওয়াকিটকি কেড়ে নেওয়ার অভিযোগ ওঠে গ্রামবাসীর বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, বিস্ফোরণের বিকট শব্দে অর্ধ শতাধিক ঘরবাড়ি ও দোকানপাট ক্ষতিগ্রস্ত হয়েছে। এ সময় মারা গেছে তিনটি গবাদি পশু। সোমবার আড়ালিয়া গ্রামের মসজিদ সংলগ্ন হানিফের কৃষি জমিতে মাটি কেটে আইল বানাতে গিয়ে একটি মর্টার শেল উদ্ধার করা হয়।
এটি যেমন ডিসপোজাল করতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটেছে, ঠিক কিন্তু ডিসপোজাল না করলেও দুর্ঘটনা ঘটতে পারতো, একা একা বড় ঘটনা ঘটতে পারত। তবে এটি আমরা একটু আগেও বলেছি, এটি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আপনারা যে ক্ষতি হয়েছে সে ক্ষতির ক্ষতিপূরণ চাইতে পারছেন। এমন কোনো ক্ষতি হয়নি যেটার ক্ষতিপূরণ হয় না। অর্থাৎ যদি কোনো জীবন চলে যেত, হতে পারতো না। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে আমরা শুকরিয়া করি যে এরকম কিছু হয়নি। আচ্ছা, আমি আমাদের এখানে সেনাবাহিনীর মেজর আশফাক ভাই আছেন, আমাদের এখানে এসিল্যান্ড আছেন, আমাদের এখানে ভারপ্রাপ্ত পুলিশ সুপার উনি আছেন, আমাদের অফিসার ইনচার্জ আছেন এখানে, ঠিক আছে। আমরা সবাই মিলে কথা বলেছি। আপনাদের ক্ষতি হয়েছে এটাও যেমন সত্য, আমরা উপজেলা পর্যায়ে আমাদের কি পরিমাণ মানে ক্ষতিপূরণ বা আপনাদের সহায়তা করার সামর্থ্য আছে সেটাও আমি আপনাদের অনেকের সাথে শেয়ার করেছি ইতিমধ্যে। তা আপনারা কালকে একটা টাইম করেন, কয়টার সময় করা যায়? আমরা ভাই কালকে কয়টায় করা যায়? দুপুরের পরে কয়টায়? আচ্ছা, বিকাল তিনটায়। এর মধ্যে আপনারা একটু কষ্ট করেন, একটু ছবি টবি নিয়ে বা কি পরিমাণ ইয়ে হয়েছে তারা আমরা তাহলে উপজেলায় একসাথে বসি, বসে ক্ষতি কিরকম হয়েছে আমরা কিন্তু আমি বলি, আমরা কথা বলেছি, আমাদের জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, প্রত্যেকের সাথে কথা হয়েছে। এটি আমাদের এই যে কার্যক্রম, ত্রাণ কার্যক্রমের বেসিক্যালি ত্রাণ মন্ত্রণালয়ের একটি ছোট বরাদ্দ আছে, এটি দিয়ে আপনাদের এই ক্ষতিপূরণটা হয়তো হবে না। তো এটি আমরা হয়তো যৌথভাবে কি করা যায় সেটা আপনাদের সাথে বসে ঠিক করতে হবে। এছাড়া তো কোনো অপশনও নাই।